বাংলাদেশে বন্যা হচ্ছে এবং সত্যি সত্যি ভয়াবহ বন্যা হচ্ছে, দাওয়াই ভারত বিরোধী স্লোগান। আচ্ছা, এই অবধি তাও ঠিক ছিল। সীমান্তে কার্যতই একটা দাদাগিরি দেখাতে চাইছে বাংলাদেশের সীমান্তরক্ষী।
সীমান্তে বিএসএফের দাদাগিরির দিন শেষ, এবার গর্জে উঠেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এতদিন সীমান্তে আমরা দেখে এসেছি ভারতীয় বিএসএফ জওয়ানদের দাদাগিরি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি যেন নিষ্ক্রিয় হয়েছিল। বিএসএফ বাংলাদেশের ভিতর ঢুকে গুন্ডামি করত ইচ্ছা মতো। রইসুদ্দিনের মতো বিজিবির জওয়ানদের প্রাণ নিতেও বিএসএফের হাত কাঁপত না। বিএসএফ ভালো করেই জানতো বাংলাদেশে তাদের দাসত্বের সরকার বসানো আছে, বাংলাদেশ তাদের বাপদাদার রেখে যাওয়া সম্পত্তির মতো। তবে এক মাসের ব্যবধানে সবকিছু পাল্টে গিয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতের পুতুল সরকারের পতনের মধ্য দিয়ে পাল্টে গিয়েছে বাংলাদেশ। নতুন দেশের বিজিবিও সীমান্তে নিজেদের নতুন রূপ দেখাচ্ছে। এতদিন তাদের হাত পা বাঁধা ছিল, হাত খুলে দিতেই সীমান্ত পরিস্থিতি যেন পাল্টে গিয়েছে। এক মাস আগেও যে বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে গুন্ডামি করত, আজ সেই বিএসএফ বাংলাদেশ সীমান্তে ডিউটি করতেও ভয় পাচ্ছে। সীমান্তে এতদিন বিএসএফের একচ্ছত্র আধিপত্য ছিল, আজ বিজিবির গর্জনের মুখে ভেজা বিড়ালে পরিণত হয়েছে বিএসএফ। সীমান্তে এক বিন্দুও ছাড় দিচ্ছে না বর্ডার গার্ড বাংলাদেশ। বাংলাদেশকে বন্যায় ডুবিয়েছে ভারত, এর জবাব বিজিবি ভারতকে দিয়েছে সীমান্তে বিএসএফকে ধোলাই করে। বাংলাদেশে ঢুকে কাঁটাতার লাগাতে আসা বিএসএফকে ধোলাই দিয়ে ফেরত পাঠিয়েছে বিজিবি। বিজিবির এমন শক্ত অবস্থান নিয়ে আলোচনা করছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া। কি বলছে তারা, আসুন তা দেখি।
এখন আবার নতুন করে ভারত বিরোধী স্লোগান উঠছে, বলা হচ্ছে ভারত নাকি ইচ্ছা করে না জানিয়ে জল ছেড়ে বাংলাদেশে বন্যা করে দিয়েছে। এই দায়টাও ভারতের। এবং তার মধ্যে এই ভারত বিরোধী জিগিরটা শুধুমাত্র বাংলাদেশের সীমানার মধ্যে সীমাবদ্ধ রাখা হচ্ছে না, ভারত বাংলাদেশ সীমান্তকেও উত্তপ্ত করে তোলা হচ্ছে।
দেখুন, বাংলাদেশ স্বাধীন হচ্ছে, দাওয়াই ভারত বিরোধী স্লোগান। বাংলাদেশে বন্যা হচ্ছে এবং সত্যি সত্যি ভয়াবহ বন্যা হচ্ছে, দাওয়াই ভারত বিরোধী স্লোগান। আচ্ছা, এই অবধি তাও ঠিক ছিল, বাক বিতণ্ডায় গোটা বিষয়টা আটকে ছিল। এবার তো সীমা ছাড়িয়ে যাচ্ছে বিজিবি। সীমান্তে কার্যতই একটা দাদাগিরি দেখাতে চাইছে বাংলাদেশের সীমান্তরক্ষী। ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সকে বেড়া দিতে বাধা, তাও আবার ক্যাটেল ফেন্সিং, অর্থাৎ গবাদি পশুর চোরা চালান রুখতে যে বেড়া দেওয়া হয় সেই বেড়া দিতে বাধা। এখানেই শেষ নয়, পাচার রুখতে বিএসএফ কে সাহায্যকারী দল তাদের নৌকাটা খারাপ হয়ে ঢুকে যায় বাংলাদেশের নদী ভাগে। তারা আপাতত বাংলাদেশের জেলে। বিএসএফ এর অনুরোধেও মন গলেনি তাদের। ভারতের অবশ্য ওই সহনশীলতাটা বরাবরই একটু বেশি, বরাবরই। কোন রকম আগ্রাসনে না গিয়ে ফ্ল্যাগ মিটিংয়ে গোটা বিষয়টা মিটিয়ে নিতে চায়, কিন্তু কে শোনে কার কথা, বিফলে বৈঠক। আগামী অক্টোবরে দিল্লিতে বসবে ডিজি বৈঠক।
বিজিবির এমন শক্ত অবস্থানে বিএসএফ জওয়ানদের হাতে নিহত হাজার হাজার বাংলাদেশির আত্মা আজ শান্তি পাবে। ভারতের দাসত্বের সরকার যদি এতদিন ক্ষমতায় না থাকতো, আজ হয়তো এত মানুষকে সীমান্তে প্রাণ হারাতে হতো না। ছাত্র জনতার আন্দোলনের পর বাংলাদেশের অন্যতম বড় অর্জনের একটি বিজিবির পুরনো রূপে ফিরে আসা। বাংলাদেশিদের প্রাণের যে মূল্য আছে, আজ বিএসএফের জওয়ানরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কোটি মানুষের স্বপ্ন ছিল বিজিবিকে এমন ভয়ঙ্কর রূপে সীমান্তে দেখার। আলহামদুলিল্লাহ, আমাদের সবার আশা পূরণ হয়েছে। এতদিন বাংলাদেশ সীমান্তে দাদাগিরি দেখিয়ে এসেছে ভারতের গুন্ডা বাহিনী, এবার বদলা নেয়ার পালা। ভারতীয় জেলেদের ফেরত না দিয়ে জেলে ভরে রাখা তো ছিল ট্রেইলার মাত্র, পিকচার এখনও বাকি। সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এমন অবস্থানকে আপনিও সমর্থন করেন কি না, তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে ভারতীয় আগ্রাসন এবং আমাদের যথাযথ উত্তর সম্পর্কে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।